নামচির।
খাচ্ছে না, একদম অসাধারণ।
দারুণ লাগছে। চলুন এবার
নো। আচ্ছা এবার নন্দী, হুম ড্রাইভার কি তেলের কথা কিছু একটা বলবি,
এই এই সৌমিত,
আমাকে মনে হয় ওরা কথা বলে।
এখানে কিন্তু রয়েছে, এখানে আপনার টেমিটি সিকিম অর্গানিক টি। এখানে কিন্তু বিভিন্ন অর্গানিক এগুলো রয়েছে।
ये सब टी है, টি টি
হ্যাঁ, ও চা পাতা, তাই। এই এখানে কি ব্ল্যাক টি কত বলছে এটা? সিকিম টেস্টিং, ও টেস্টিংয়ের জন্য ব্ল্যাক টি তিরিশ টাকা। আপনাদেরকে স্বাগত জানাই, আমি সুমিত।
দীপঙ্কর।
সৌমিত্র।
আমরা অলরেডি শুরু করে দিয়েছি আমাদের ব্লগটা। তো দীপঙ্কর আজকে কিছুটা বলবে, ও এতক্ষণ ধরে চুপ ছিল।
এখন আমরা নামচিতে এসেছি, নামচিতে বাবাধামে। তো এখানকার ভিউটা বলে বোঝানো বা দেখে, মানে আপনারা দেখে বুঝতে পারবেন এখানে না আসলে, মানে অসাধারণ একটা, কি বলবো, মানে মেঘের সঙ্গে খেলা করছি।
ঠিক মেঘের সাথে খেলা করছি।
কখনো কখনো মেঘ এসে আমাদের ছুঁয়ে যাচ্ছে, আমরা কখনো কখনো মেঘকে ছোঁয়ার চেষ্টা করছি। মানে এই যে এখন অন্ধকার হয়ে গেল, পুরো মেঘটা আমাদেরকে ছুঁয়ে চলে গেল, আবার হারিয়ে যাবে, আবার আসছে।
ও ছুঁয়ে দিয়েছে,
মানে এ এক অদ্ভুত খেলা।
মেঘের খেলা,
হ্যাঁ, এই খেলাতে আমরা জিততে পারছি না মেঘের সঙ্গে। আপনারা আসুন, খেলা আপনারাও খেলুন, আপনারাও জিতুন। আর এখানে বাবার মন্দিরে আপনারা আসুন, এখানে পুজো দিন, মানে এটা খুব সুন্দর একটা জায়গা। এবং এই নামচির মধ্যে সবথেকে মানে বড় এটা একটা মন্দির, আপনারা আসুন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরোটা। তো এখানে বুঝতেই পারছেন ওয়েদারটা কেমন, পুরো দেখুন মেঘ, পুরো মেঘ, মেঘে আমাদেরকে ঢেকে দিল।
পুরো মেঘ একদম।
এই হচ্ছে অবস্থা চলছে।
বাবার মন্দির দর্শনের জন্য এখানে সিকিম গভর্নমেন্টের একটা ভিজিট পাস লাগে। এটাতে আমরা চারজনের জন্য পঞ্চাশ টাকা করে দুশো টাকা একটা পাস কেটেছি। আমি একটু দেখাতে পারবো পাসটা, খুব সুন্দর একটা ছোট, ঠিক আছে। এটা খুব ভালো লাগলো যে একটা মন্দির দর্শনের জন্য।
হিন্দু মন্দির সহ এটি একটি বিশাল তীর্থস্থান। সোলোফক পাহাড়ের একটি ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য রয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই স্থানটি পরিদর্শন করলে একজনের পাপ ধুয়ে যায়। হিন্দুদের চারটি সর্বাধিক শ্রদ্ধেয় ধাম জগন্নাথ, দ্বারিকা, রামেশ্বরম, বদ্রীনাথ এই জায়গাটিতে আসা ভক্তদের সুবিধার জন্য এই চমৎকার কমপ্লেক্স প্রতিলিপি করা হয়েছে। কিরাটেশ্বরের একটি চোদ্দ ফুটের মূর্তিও রয়েছে। হিন্দু পুরাণে এটি বিশ্বাস করা হয় যে ভগবান শিব অগ্নিকুণ্ডে সতীকে হারানোর পর নির্জনে চলে গিয়েছিলেন এবং সিকিমের বনে শিকারীও হয়েছিলেন। চারধাম এখন শুধু একটি পর্যটন গন্তব্য নয়, পূজার জন্য প্রস্তুত একটি পবিত্র স্থান। এটি হিন্দু পুরাণ অনুসারে চারটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ধামের একটি সঞ্চয়। এই সমস্ত ধাম দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে।
না আসেন তাহলে হয়তো খুব মিস করবেন, মানে সিকিমে এসছেন কিন্তু নামচির এই চারধামে যদি না আসেন আপনারা।
ঠাকুরকে দেখার চেষ্টা করছে, ও দেখতে পাচ্ছে না, ও খুব মজা পেয়েছে সৌমিত্র।
কারণ আমরা কলকাতায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, ফিল, আর নর্মাল টেম্পারেচার বিয়াল্লিশ। হুম, তো সেখান থেকে আমরা পুরো ষোলো সতেরো ডিগ্রি, এখনো জিরো ডিগ্রির বাইরে ওখানে যাবো।
যাও, সেটা কালকে যাবো।
বাট বারো ঘন্টার ডিস্টেন্সে বারো ঘন্টা জার্নি করার পর যদি আমি ষোলো ডিগ্রিতে পৌঁছে যাই, বা সেই আনন্দটা কেমন লাগে বলুন?
আমরা এই বৃষ্টির মধ্যেই হম আর আমরা এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এখন নিচের দিকে চলে যাচ্ছি, কেননা সময় খুব, হ্যাঁ, যার ফলে আমাদেরকে সময় মতো কিন্তু পৌঁছে যেতে হবে।
হ্যাঁ, প্রচন্ড কম, ঠিক আছে।
তো এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই আমরা মন্দির থেকে নামছি। দীপঙ্কর নিজের ভিডিও তুলছে এখন, ও ফেসবুকে লাইভ করছিল, তাই তো নাকি রে?
নাই তুমি এটা তো আমি যে না কেন কেন।
বৃষ্টির মধ্যে কি আমারটা, হ্যাঁ চলে এসো এসো,
বলবো মুহূর্তে বৃষ্টি এসে গেছে। এতক্ষণ তো আমরা এত সময় আমরা মেঘের সঙ্গে খেলা করছিলাম, এবার মেঘ আমাদেরকে রেগে গিয়ে ভিজিয়ে দিল।
ভিজিয়ে দিল। হ্যাঁ, কিন্তু ভক্তের সমাগম কিন্তু কম না।
আমরা এখন
দেখ এই বৃষ্টির মধ্যে দেখ প্রচুর লোকজন কিন্তু আসছে।
হ্যাঁ ভক্ত ভক্তের ভক্ত কিন্তু প্রচুর।
মানে এইরকম একটা পাহাড়ি এলাকায় এত বড় একটা মন্দির, সেটা বলছে নাকি সব থেকে বড় সিকিমের, সিকিমের নাকি সব থেকে বড় মন্দির।
হ্যাঁ।